Atik Agro World.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এইমাত্র বাসায় আসলাম খামার থেকে, খামারে এসে নামলাম। আজকে খুবই শীতের সময়, ছোট বাবুও সাথে আসছে। আজকে আমাদের সে গাভীটি বাচ্চা প্রসব করছে। দেখেন লক্ষ্য করে কি সুন্দর বাচ্চা। এই বাচ্চাকে আদর করতেছে তার মা। এই শীতের সময় বাচ্চাটি প্রসব করেছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা আমার গাভীর হয়েছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা এই আরেকটি গরু আছে, এটা আরও 2 মাস আগে আপনার প্রসব করছে, সেটারও দুধ হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের সেই গরুর খামারে যে গাভীটি বাচ্চা হয়েছে তার বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। শীতের পরিচর্যা কীভাবে নিতে হয়, কি খাওয়াতে হবে এবং আরও খামারে যে গরুগুলো আছে তাদের কি পরিচর্যা করতে হবে, এই বিষয়ে আজকের এই প্রতিবেদন। আমাদের প্রত্যেকটা প্রতিবেদনই খুব গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। লক্ষ্য করে দেখুন যে আমাদের খামারে গরুকে আমরা সাধারণ খাবারই খাওয়াই, শুধু ঘাসের উপর নির্ভরশীল, দানা খাবার তেমন খাওয়াই না বললেই চলে। পাশাপাশি আমরা দানা খাবার খাওয়াই, পাশাপাশি আমরা চিটা গুড় খাওয়াই। চিটা গুড়ের মাধ্যমে অনেক পানি গরু খায় এবং সেখানে প্রচুর পরিমাণ ফাইবার এবং ভিটামিনযুক্ত খাবার। আর গরু আমরা এখান থেকে যে বাড়িতে যে গরুর দুধ দহন করা হয়, সে দহনকৃত দুধ দিয়ে আমরা ঘি তৈরি করি। বাসা পরিবারের চাহিদা মেটানোর পরে আমরা বাইরে সেল করি আলহামদুলিল্লাহ। যেটা আমি বললাম আর একটা 3 মাস, 2.5 থেকে 3 মাস আগেকার বাছুর এটা আরও দুইটা গরুর বাছুর। এই দুইটা গরুর বাছুর এখানে তাদেরকে আলাদা করা আছে। গরুর যেহেতু দুধ দহন করার আগে বাছুরকে আলাদা করে রাখতে হয়। আর এই যে চিটাগুড়ের কথা যেটা বলছিলাম, এই যে এটা হলো চিটাগুড়ের আমাদের সেই জারকিন, এখান থেকে নিয়েই আমরা গরুকে নিয়মিত চিটাগুড় বা মোলাসেস যাকে বলা হয়, এটাই আমরা নিয়মিত খাওয়াই অতিরিক্ত খাবারের মধ্যে। এর মধ্যে খাওয়াইলে আলহামদুলিল্লাহ আমাদের গরুর খুবই ভালো ফলাফল পাচ্ছি আমরা এবং দুধও খুব ভালো হয়। পাশাপাশি আমরা দানাদার খাবার তো খাওয়াই না, তবে বাসার যে ভাত বা হালকা ধান ভাঙানো গুঁড়া, চাউলের গুঁড়া যাই থাকে এগুলো মিক্সার করে আমরা দেই। আর এখন যেহেতু শীতের সময়, এই জন্যে এখন গরুর খুবই পরিচর্যা করা প্রয়োজন আমি মনে করি। আর গরুর যে দুধ দহন করা হয়েছিল আপনাদেরকে দেখালাম, সে 2 মাস 2.5 মাস আগেকার যে গরুটি আমাদের দহন করা প্রসব করেছে, সেই বাছুর থেকে আমরা বেঁধে রাখছি এবং দুধ দহন করছি। যে দুধ আমি খাচ্ছি, আমাদের পরিবারের চাহিদা মেটানো হয়। নামাজ কালাম পরে আলহামদুলিল্লাহ মা আবার দুধ নিয়ে এসে দিল যে একটু দুধ খেয়ে নাও, তো আমি আবার দুধ একটু খেয়ে নিচ্ছি।
তো আসলে বাড়ির যে কোনো জিনিসের লালন পালন করার পর সেখান থেকে যেটা পাওয়া যায় সেটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এর মতন মজা এবং আনন্দ আর কোথাও নাই। সব কিছু টাকা দিয়ে কিনে তো আর আনন্দ কিনে পাওয়া যায় না। তো এটা একটা মনের শান্তি প্রশান্তি, নিজের বাড়িতে লালন পালন করার পর সেই গরু থেকে দুধ খাওয়া মানে এটা অনেক শান্তির একটা জায়গা। এই যে আমাদের সেই বাছুরের সামনে এসে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, সব কিছু মিলে আমাদের এই চ্যানেলটি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে করে আপনাদের সাথে আমাদের এই পরামর্শ নিয়মিত থাকে আমাদের খামার নিয়ে। এই পর্যন্ত আপনাদের সাথে সবার শুভকামনা, দোয়া, আসসালামু আলাইকুম।